বিসমিল্লাহির রহমানির রহিম। এই অফুরন্তময় বিকেলে জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌনশক্তি বাড়াবে five four six S বড়ি ও selenium three x বড়ি। সো এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা যৌবনকালে অস্বাভাবিক উপায়ে আমরা বিভিন্ন ধরনের মন্দ স্বভাবের ফলে আমাদের অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে আমাদের নিজেরাই নিজেদের যৌনশক্তি হ্রাস করছি। দেখা যাচ্ছে আবার অনেক সময় কোনো কোনো স্বপ্নদোষের কারণেও আমাদের মাঝে এই যৌনশক্তি হ্রাস হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে ওষুধগুলো খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি চোখ মুখ ডুবে যায় এবং আস্তে আস্তে শরীর শুকিয়ে যাচ্ছে এবং চলাফেরাতে সবসময় বীর্য বের হয়ে যায়, এই লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো selenium thirty. আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শারীরিক ক্ষমতা ইচ্ছা প্রবল, কিন্তু শারীরিক দুর্বলতার কারণে আমরা অনেক সময় সহবাসে তেমন তৃপ্তি পাই না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো five four six S বড়ি। আমরা চারটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক আরও কিছু ট্যাবলেট, যেমন দেখা যাচ্ছে যে ন্যাটামিওর সিক্স এস ট্যাবলেট, আমরা চারটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক কিছু খাবার, যেমন দেখা যাচ্ছে যে খেজুর, কিশমিশ, গাজর ইত্যাদি খাবার খেতে পারি। এতে করে আমাদের মাঝে জনশক্তি আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং আমাদের মাঝে শারীরিক শক্তি ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.